আকাশ নিবিড়ের সাথে বিয়ের ঘটনা স্বীকার করেছে বর্ষা চৌধুরী, কিন্তু সে বারবার এখন আকাশ নিবিড়কে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, পারিবারিকভাবে তাকে বিয়ে করার জন্য। যেহেতু সে তার নিজের কর্মকাণ্ডের জন্য সামাজিকভাবে তার অবস্থান অনেক বেশি বিঘ্নিত হয়েছে, সেটা সে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যে কারণে আকাশকে এখন বিয়ে করতে বলছে। বিষয়টা আসলে সে মুন্না খানের টাকা পয়সা দেখে সে ব্যাকুল হয়ে গেছিলো, সে নায়িকা হবে, তার উন্নত ক্যারিয়ার হবে, মুন্না খান মাল্টিমিডিয়ার সে সিইও না কি হ্যান ত্যান, তো ওই টাকার নেশা তাকে পেয়ে বসছিল, যে কারণে সে হিজাবও খুলে ফেলেছিল। এ কারণে সে হয়তো আকাশকে আর পাত্তা টাত্তা দেয় না, কারণ আকাশে যেহেতু অত টাকা নেই, বরং আকাশ মাঝে মাঝে আরও টাকা পয়সা চায়। তো ভাবছে এটা তো আসলে বোঝা, শুধু শুধু কী দরকার এটার পিছে টাইম স্পেন্ড করে। আর ওদিকে রাসেল মিয়ার সাথে যদি তার ডিভোর্স হয়েও থাকে, ডিভোর্সের সাথে সাথে তো সে আকাশ নিবিড়কে বিয়ে করতে পারবে না। সেখানে ইসলামিকভাবে কিছু রুলস আছে, তারপরে হচ্ছে দেশীয় কিছু আইন আছে। এখন মোট কথা সে বিয়েটা করেছে, এটা সে আসলে এদের জন্য বিয়ে কিভাবে হইলো না না হইলো এগুলো তো আসলে এদের জন্য কোনো কিছু ম্যাটার করে না। এখন ইসলামিকভাবে যদি সে আকাশকে বিয়ে করতে চায় তাহলে সে এখন আবার বিয়ে করতে পারবে যদি 3 মাস ওভার হয়ে যায়। এখন সে চাচ্ছে আবারও আকাশকে বিয়ে করতে। এখন যেহেতু তার মুন্না খানের সাথে সে ওই পর্যায়ে চলে গিয়েছে যে পর্যায়ে গেলে মুন্না খানের বাচ্চা আমার পেটে, 99% বিয়ে কমপ্লিট, তো এগুলোর পরে আসলে আকাশ নিবিড় আর কি ঠিক হবে কি না তাকে বিয়ে করা, এটাও কিন্তু ভাববার বিষয়। পার্সোনালি আমি আকাশকে বলবো এখান থেকে সরে আসাই ভালো। আপনি আর্থিকভাবে সংকটে আছেন ঠিক আছে, আপনি সৎ পথে থাকেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার অর্থকষ্ট চলে যাবে। আর অর্থকষ্ট যদি নাও যায় তাহলে বুঝতে হবে হ্যাঁ এটাই হচ্ছে আমার রিজিক, আল্লাহ আমার জন্য এটুকুই বরাদ্দ রেখেছে। আপনি রিজিক বৃদ্ধির জন্য কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, কিন্তু এইভাবে নেগেটিভলি ভাইরাল হয়ে বা একটা মহিলার নিজের গাড়ি আছে, সে তার বিজনেস আছে, সে অনলাইন বিজনেস আছে, সে ভালো ব্র্যান্ড প্রমোটার, সে এক একটা লাইভ করে 15, 20, 30 হাজার টাকা পায়। তো ওই আশায় যদি আপনি এখন এই মহিলাটাকে বিয়ে করেন টাকার আশায়, মানে মানি হাঙ্গার যদি আপনি হয়ে থাকেন, দেন আপনার কিন্তু পার্সোনাল হচ্ছে শান্তি যেটা সেটা চলে যাবে। কারণ বর্ষা চৌধুরী কিন্তু কখনোই ওই টাইপের মেয়ে না যে আপনাকে সে বসায় বসায় খাওয়াবে, এবং এটা আপনার আশাও করা উচিত নয়। সে ইনকাম করে ঠিক আছে, কিন্তু সে আপনাকে বসায় বসায় খাওয়াবে বা কেন, এটাও তো কথা। তার ইনকাম সে যা সেটা দিয়ে যা খুশি তা করবে।
আর এখন আপনার উচিত হচ্ছে এখান থেকে সহি সালামতে চলে আসা। আপনার যদি অনেক টাকা নাও থেকে থাকে, আপনার বুঝতে হবে যে এটাই আপনার রিজিক, যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। আল্লাহ আপনার জন্য এটুকুই বরাদ্দ করছে। রিজিক বৃদ্ধির অনেক দোয়া আছে, অনেক কিছু করলে রিজিক বৃদ্ধি হয়, আপনি বরং সেগুলো করেন। তারপর হচ্ছে বেসিক্যালি নিজেকে নিজের পরিশ্রম, মানে নিজেকে পরিশ্রম করতে হবে। শর্টকাটে বড়লোক হওয়া যায় ঠিক আছে, কিন্তু সেগুলোর স্থায়িত্ব বেশি দিন থাকে না। শর্টকাটে কিছু অর্জন করলে সেটাও স্থায়িত্ব থাকে না, এবং পরের উপর ডিপেন্ড করে আসলে যারা বড়লোক হতে চায় তারা আসলে খুবই বোকা, এভাবে হওয়া যায় না। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তো এই স্ট্র্যাটেজি খুবই ফলস। মেয়েদের ক্ষেত্রে হয়তো হ্যাঁ ঠিক আছে, গরিব ঘরে জন্ম হয়েছে, একটা বড়লোক জামাই পাইলো, এরপরে সে বড়লোক হয়ে গেল, মানে যেহেতু মেয়েরা স্বামীর পরিচয় পরিচিত। কিন্তু একটা ছেলে যদি বড়লোক মেয়েকে বিয়ে করে প্রতিষ্ঠিত হতে চায়, সেক্ষেত্রে তার আত্মসম্মান বিলীন দিতে হবে এবং সেই বউয়ের ঝাড়ি বকা হ্যান ত্যান থেকে শুরু করে অপমান অপবাদ সবই সইতে হবে, এবং সেখানে কিন্তু আপনি সম্মান এক্সপেক্ট করতে পারবেন না। যদি মনে করেন যে না, ওই লাঞ্ছনা বঞ্চনা গঞ্জনা সহ্য করে আপনি থাকবেন, তাহলে থাকেন। কারণ বউয়ের ইনকাম খাইতে হইলে কিন্তু আপনাকে অবশ্যই আত্মসম্মান বিলীন দিতে হবে মিস্টার আকাশ নিবিড়। ওইটা মাথায় রেখে আশা করি আপনি আগাবেন।